ও গেদার বাপ গেদার বাপ, আইলো তুই খান ভাত খাইয়া যাও, কই তোর বাজি দিয়া।
ওরে আল্লাহ, কত বড় মাছ! ওই দেখ কত বড় মাছ।
সুপ্রিয় দর্শক, আহ সবাই ভালো আছেন, সুস্থ আছেন, এটাই আমার প্রত্যাশা। আহ কে কেমন আছেন জানি না, আসলে সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন মতামতটা। তো প্রিয় দর্শক, আজকে আমরা আসছি লতা পারভিনের বাড়িতে। তো লতার খোঁজখবর নিতে আসলাম। তো ইতিপূর্বে আসলে আমরা যতই লতার কাছে নতুন নতুন গান শুনতেছি, ততই যেন লতার গানের প্রতি মানুষ বেশি আসক্ত হচ্ছে, ঠিক আছে। তো লতা,
হুম,
ঝালমুড়ি খেয়ে দশটি হার খাবার চাই একটা গান গাইছিলা, সেটাও তো মানুষ খুব খাইলো, খাইলো বলতে খুব পছন্দ করলো।
খাইছে ভালো করছে, খাইছে ভালো করছে, ধন্যবাদ সবাইকে।
গান তো আর খাওয়া যায় না, খুব পছন্দ করছে।
ওই তো পছন্দ মানেই খাবা, পছন্দের জিনিস সবাই খায়, আর অপছন্দের জিনিস কেউ খায় না, বুঝছেন?
হ্যাঁ,
আমি বলতেছি যে পছন্দের জিনিসই খাবার, ঠিক আছে?
হুম, তাই না? তাই তো আসো কেমন বলো তো আজকে?
ইয়েস, আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি, অনেক ভালো আছি।
অনেক ভালো।
হ্যাঁ অনেক ভালো আছি।
তোমার ছেলে কেমন আছে?
আমার ছেলে ভালো আছে।
ছেলে
হুম
ছেলে ভালো থাকলে আমরাও খুশি। হুম, তো হলো ছেলের বাপ কেমন আছে?
হুম।
ছেলের বাপরে দেখতেছি না, ছেলের বাপ তো ছেলে রাখাই ব্যস্ত, আসলে ছেলের বাপরে তখন পাওয়াই মুশকিল।
মানে আমি যখন কাজ করি তখন একটু ছেলে রাখতে হয়, কারণ এখন তার আমি একা নাই যে আমার সাথে এসে দাঁড়াবে।
হুম
এখন ছেলেকে টেক কেয়ার।
হুম, আগে তো আগে তো ছেলের মারে টেক কেয়ার করতে করতে সময় যেত,
এখন ছেলে একজন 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 বেঁচে গেছে, আরেকজন চলে এসেছে।
এখন এখন তো তুমি একটু রেহাই পাইছো।
হুম, অবশ্যই।
তোমার পেটে ছিল যতক্ষণ ততক্ষণ তোমার কষ্ট ছিল, এখন তুমি একটু,
না, কষ্ট ছিল না, আমার কোনো কষ্টই ছিল না, আমার কষ্ট ছিল না, কিন্তু আমার কষ্ট ওটা ব্যাপার না, ও কষ্ট সবাই করে।
ওটা সবারই থাকে।
আমার মতন কত মেয়ে করতেছে, হাজার হাজার মেয়ে, লাখ লাখ মেয়ে। আমরা মারা ওই কষ্ট না ব্যাপারই না।
সেটাই সেটাই,
মা ডাক শুনতে গেলে কষ্ট তো করতেই হবে।
এটা মা জাতির ধর্ম, মারা কোনো কষ্ট
মায়া তো হয়েছি, কষ্ট হয়েছে তাই কি হয়েছে, ওইসব কষ্ট ভুলে গেছে, ওইসব ব্যথা চলে গেছে, কিন্তু মা ডাক্তার তো মনে করেন যে সারা জীবনের জন্য আছে।
চলে গেছে। হম, অপারেশন করে কাটছে, কাটার ব্যথাও চলে গেছে।
হুম হুম, না কাটে, কাটছে তো কি হয়েছে?
হ্যাঁ, এই আসলে ভালো কথা, তোমার যে অপারেশন হলো, অপারেশনের পরে তো আর কোনো সমস্যা এমনিতে হয় নাই না?
না, আমার কোনো সমস্যা নাই। আমি মাত্র তিন দিন বেল্ট পরেছিলাম, আর কোনো বেল্ট টেল্ট পরি নাই, তিন মাস তো হয়ে গেল।
পরে তো আর ওই তোমার কাটা অংশে কোনো ব্যথা ট্যাথা বা কোনো কিছু,
না, কোনো সমস্যা। দ্বিতীয়বার যে মানুষ নাকি ডাক্তার বাড়ি যায় টাই আমি যাইনি।
তুমি তো ডাক্তারের কাছে পরে আর যাওয়া লাগেনি।
না, আমি যাইনি, কোথাও যাইনি, বাড়িতেই ছিলাম।
বাহ,
এত দৌড় ধাপ পারি, এত ইমি করি, কিচ্ছু হয় না।
তুমি একটা জিনিস চিন্তা করছো, তোমার উপর আল্লাহ পাকের কত রহমত, আল্লাহ পাক নিজ হাতে তোমার উপর রহমত ঢাইলে দিছে, ঠিক আছে।
আসলে অরিজিনালি আমার কিছু হয় নাই। হ্যাঁ, আমাকে অনেকে অনেক রকম কথা বলছে যে এটা হবি ওটা হবি, কিন্তু তিন মাস চলে গেল, তিন মাস সাত দিন, কিন্তু আমার কিছুই হয়নি।
তারপরেও দেখো, তারপরেও দেখো এই যে সিজারের সময় আমরা সবাই গিয়া কত বিরক্ত করলাম, তারপরেও তোমারও আল্লাহর রহমতে কিছু হয় নাই, আহ ছেলেরও কিছু, সবাই মিলে ভালো আছো, এটা আল্লাহ পাকের লাখো কোটি শুকরিয়া।
হুম, আপনারা চলে আসার পর তো ডাক্তার অনেক কথা বলছিল যে এসব কি, একটা সিজার করার সময় এত লোক তো থাকা ঠিক না, যদি কিছু হয়, কিন্তু তারপরে কিছু হয়নি, সবকিছুই আল্লাহর রহমত আছে।
হুম, সেটাই। আমি আমি জিনিসটা বুঝতে পারছিলাম যে ওই সময় এসে এত লোক থাকা ঠিক না, কিন্তু
মানে ছোট বাচ্চাকে আপনারা, আমি ক্যামেরার সামনে আনতে নিষেধ করেছিলাম, তারপরে আপনারা নিয়ে আসছিলেন সবাই। আমি কিন্তু সিজারের অপারেশনে যাওয়ার আগে এই কথাটা বলে গেছিলাম যে আমি আমার ছেলেকে কোলে করে ভিডিওতে নিয়ে আসবো, কিন্তু আপনারা আগেই নিয়ে আসছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক,
এটা মনে করো আমারই দোষ, আর কিছু করার নাই।
আপনার দোষ মানে আপনাদের সবার দোষ। আমি আপনাদের সবাইকে মানা করেছিলাম না, কনকে মানা করিনি।
না, মনে করো আমি সবার আগে ভিডিও করছি,
আমি এই বাড়ি থেকে যাওয়ার সময় মানা করেছিলাম যে আমি আমার ছেলেকে, I mean আমার বাড়িতে এনে আমার ছেলের মুখখান দেখাবো, কিন্তু আপনারা, আমি সিজারের রুমে থেকে বের হয়েছিলাম না, আমার জ্ঞানই ফিরছিল না, কিন্তু আপনারা আমার ছেলেকে মুখ দেখাই ফেলেছিলেন।
ঠিক আছে,
কিন্তু এই কথাটুকু আপনারা আমার রাখতেই পারেন নাই। তাহলে কেমন ভাই হলেন আপনারা আমার।
সেটাই। এই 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 কমেন্ট কিন্তু আমি এর আগে পাইছি, ঠিক আছে, মানুষ কিন্তু কমেন্ট করেছে, হ্যাঁ ঠিক আছে।
আমি দর্শক জানি, আমি বলে গেছিলাম কথাটা, ঠিক আছে? আমি বলছিলাম যে আমি মৃত্যুর ঘরে ঢুকছিলাম, ঠিক আছে?
মনে করো আমি আমি সবার আগে দেখাইছি, আমার এসব দোষ, সবার দোষ আমারই দেও, কিচ্ছু করার নাই,
না, আপনার দোষ দিচ্ছি নি, আপনারও দোষ আছে, সবারই দোষ আছে, বুঝছেন?
আমি একাই নিচ্ছি, যাও, আমি একাই নিচ্ছি,
না এটাই না, কিন্তু আপনারা আমার এই কথাটুকু রাখতে পারেন নাই। আমি সবাইকে বলে গেছিলাম যে যে আমার ছেলেকে আমি দেখাবো বাড়িতে এসে, আসি ঘরে মানে কোলে পর বসে, কিন্তু আমি এখন পরে ভিডিও দেখে দেখে ওরে বাবা,
রাখতে পারি নাই, এখন আর কি করার, সবাই দেখানো শেষ,
এরা আমার কথা শুনবি, এরা তার নিজের ব্যস্ততা আছে।
<laughs>
যাই হোক, দেখে ফেলাইছেন।
যা হয়েছে তো হয়েছে, সেটাই সেটাই।
তবে আল্লাহ ভালোবাসলে, মানে আমি দেখাইতে চাইছিলাম না কি কারণে জানেন, যে ছোট বাচ্চাদের মুখ বানা কি দেখানো লাগে না, মানে অনেক জায়গাতে প্রবলেম হয়, এই জন্য, বুঝছেন?
এখন কি হয়েছে না হয়েছে ও নিয়ে আনার চিন্তা করে লাভ নাই।
তবে আমার ছেলে আল্লাহর রহমতে আস্তে আস্তে কয়দিন পর দৌড় পাড়ি বেড়াবি, সবাই দোয়া করবেন।
পাস্ট is past. ছেলে এখন ভালো আছে, ছেলে ছেলের মা দুইজনই সুস্থ আছে, এটা সেটাই আমরা দোয়া করি। তো লতা,
আসলে ভাইয়া আমার একটা কথা না বললেই নয়, সবাই আমার জন্য মন থেকে দোয়া করে, তাই সবার দোয়া এবং মনে করেন যে সবার দোয়া তো একশো পার্সেন্ট নব্বই পার্সেন্ট লোক দোয়া করছে, সব দোয়াই আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে।
হুম, সেটাই সেটাই। একটা জিনিস চিন্তা করো, মানুষ যারা বরদোয়া করে, বরদোয়া কিন্তু লাগেনি। তুমি একটা জিনিস চিন্তা করো, তোমার ছেলে জন্মের পর তেমন কোনো বড় অসুখ বিসুখও নাই,
না বড় অসুখ বিসুখ নেই, হালকা একটু জ্বর আসছিল, ঠান্ডা লাগছিল, ওটুক তো হবেই স্বাভাবিক।
এক একটু তো একটু হয়, এই ঠান্ডা লাগে, ঠান্ডা লাগাটা বিশেষ কিছু না, ঠান্ডা যে এমন আহামরি ঠান্ডা তাও তো না,
রে আর কিছুই না, একটা জিনিস এসে হাসছে আপনি তো, বুঝছেন?
কি হইছে? আহ, তে মানুষ যে আহামরি অসুস্থ তাও তো হয় নাই ছেলে।
না আমার ছেলের আহামরি অসুখ হয়নি, কিন্তু ওই যে একদিন খালি ফিট লাগছিল, ঠিক আছে, ওই আর কি, না তো স্বাভাবিক হয়, আল্লাহ
হম, তাইলে এ কোনো ব্যাপার না, তবে আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া,
রোগ রোগ তো হবেই, মানুষ মানেই রোগী,
সেটাই। তারপরে মনে করো যে এটা কোনো রোগ না, ঠিক আছে, এই ছোটখাটো রোগ কোনো রোগ না।
সেটাই।
আল্লাহর রহমত, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করবা যে ছেলের তেমন কোনো সমস্যা নাই, হ্যাঁ, এখনো কোনো রোগ ব্যাধি নাই, কোনো ওষুধপত্র খাওয়া লাগে না।
কারণ আমার মামি খুব মানা চলায় তো আমার, সন্ধ্যাবেলা কোনো জায়গায় বের, এখনো তারপর তিন মাসে গেছে, তাও সন্ধ্যাবেলা বাইরে যেতে দেয় না, রাতের বেলা বাইরে দেয় না, মানে ও অনেক নিয়ম কানুন মানে চলি তো, এই জন্য বুঝছেন একটু মানাও লাগে, অত পাগলের মতন ঘুরলে ফিরলেও হয় না, বুঝছেন?
হুম, অবশ্যই অবশ্যই। হুম হুম।
তো এরপরেও যে সময়গুলো পার করবা অবশ্য মাইনাস চলবা, আপাতত ছয়টা মাস চলে গেলে হয়তো মোটামুটি একটা পর্যায়ে চলে আসবে, বুঝছো?
আমি
ছেলে ভালো তো মা ভালো, মা ভালো তো পুরো সংসারই ভালো।
আমার ছেলেবেলা থাকলে আমার কাছে এত ভালো লাগে বুঝছেন, সেন মনে করেন যে উড়ন্ত পক্ষীর মতন উড়ি বুঝছেন। এই তিন মাসের মধ্যে আমার হ্যাঁ লাগা দিতে ভালোই ফেলে
ডানা দুটো লাগাই দেবো নাকি? দুটো ডানা লাগাই দেবো। উড়ে উড়ে কই যাবা কও?
উড়ি উড়ি সকলের সাথে দেখা করে আসলাম নি, তাহলে গাড়ি ভাড়া লাগবে বুঝছেন।
বাহ।
কারণ এখন আমার কাছে টাকার অনেক দাম বুঝছেন, একশো টাকা খরচ করলেও হিসাব করে খরচ করতে হয়।
হুম, তোমার চেয়ে আমি আরো কষ্টে আছি বেশি ভাই।
কে ভাই কি আছে ভাই কন আপনি
আমি আমি অনেক অনেকগুলো টাকা পয়সা লস করে ফেলেছি,
কেঙ্কা করে নষ্ট করলেন কন?
সেগুলার ভিডিওতে না কই, ভিডিও অফিস স্ক্রিন কবনি।
আচ্ছা ঠিক আছে।
আসলে আমি আসলে আছি খুব কষ্টে, খুব যন্ত্রণায় আছি।
কি কমু,
আল্লাহ পাকের কাছে রহমত চাই, আর সকলের কাছে আমার জন্য আজকে একটু দোয়া চাই। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি
অবশ্যই মনে হচ্ছে আমি দোয়া করি আপনার জন্য,
আমি আমি যে বিপদের মধ্যে আছি এই বিপদটা যাতে কাটাই উঠতে পারি।
আল্লাহ যেন আপনাকে সবসময় ভালো রাখে। কিন্তু মানুষের মন আকাশের মতো, মানুষের মনের মধ্যে তো কেউ যেতে পারে না।
সেটাই, মানুষের ক্ষতি তো আর করিনি, কেউ তো আর বরদোয়া করবে এমন তো না। তবে বিগত কিছুদিন যাবৎ কিছুদিন যাবৎ আমি আসলে খুব বিপদে যাচ্ছি।
ক্ষতি করেন নাই, উপকার করেছেন, এই জন্যই একটু মনে করেন যে
মানে কোনো দিক থেকে মনে হচ্ছে যে আমার ইয়ে হচ্ছে না, খালি বিপদে বিপদে যাচ্ছে। তারপরেও আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, এর চেয়ে তো খারাপ থাকতে পারতাম, তাই না?
হুম সেটাই
লাখো কোটি শুক্রিয়া যে অনেকের চেয়ে ভালো আছি, হ্যাঁ, সুস্থ আছি, হ্যাঁ, এটাই বড় পাওয়া। এটা হলো অনেকের চেয়ে ভালো আছি, এটাই হলো বড় পাওয়া। যেটা সাময়িক কষ্ট, এটা হয়তো আল্লাহ পাক একদিন রাখবে না, হয়তো বা একদিন এর সাথে ভালো থাকবো। হুম, আল্লাহর কাছে দোয়া করি, সবার কাছে দোয়া চাই।
সেটাই।
প্রিয় দর্শক, আসলে সবসময় জানি না আপনাদেরকে বিনোদন বা আনন্দ যেভাবেই হোক যে দিতে পারছি কিনা, সবাই একটু দোয়া করবেন আমার জন্য। আমি ব্যক্তিগতভাবে একটু ঝামেলায় আছি, তো পরবর্তী ভিডিওতে হয়তো বা কোনো সময় আবার দেখা হবে। তো এখনকার মতো বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।